আজকে সারা বাংলাদেশ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই গাভী বাচ্চা দেবো ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশে গাভী বাচ্চা, দুধ কেমন পাবে?
দুধ ভাই আপনার বারো লিটার পর্যন্ত পাবে ভাই।
বারো লিটার।
জি ভাই।
আজকে কি কি জাতমানের গাভী দেখাবেন?
আজকে দেখাবো অরিজিনাল হান্ড্রেড গির, আপনার সাইওয়াল, সিন্ধি, আপনার ব্ল্যাক জার্সি, মনে করেন এগুলা দিয়ে সারে যে আনকমন আনকমন কালারের আপনার গাভী থাকবে, হাই কোয়ালিটি, মানে এগুলাতে দর্শক ভাই শুরু থেকে লং প্রজেক্ট কাজ করতে পারবে ভাই।
জি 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 আনকমন আনকমন আজকে গাভী গাভী থাকবে, হাই হাই কোয়ালিটির গাভী থাকবে। লং প্রজেক্টের জন্য খুব পারফেক্ট গাভীগুলো দেখাবেন মাশাআল্লাহ।
জি ভাই, পারফেক্ট হবে ভাই।
তাহলে চলেন আমরা এক এক করে গাভীগুলো দেখাই।
ঠিক আছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। আজকে কি কি গাভী রাখছেন?
আজকে ভাই আপনার জার্সি দেখাবো, তারপর সাইওয়াল দেখাবো, সিন্ধি দেখাবো, আপনার ব্ল্যাক জার্সি দেখাবো, মনে করেন যেগুলা গাবি দেখাবো একদম জাত উন্নয়ন করার গাবি ভাই।
জি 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 জাত উন্নয়ন করার গাভী, সব আনকমন গাভী থাকবে মাশাআল্লাহ।
জি ভাই, সব আনকমন থাকবে ভাই।
আজকে
আর সব মনে করেন যে আপনার একদম বকনা থাকবে, একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত একদম দেখলে পারে দর্শক ভাই বুঝতে পারবে।
জি মানে দুই দাঁত চার দাঁতের গাভীগুলা হবে, দুই দাঁত আর দাঁত, চার দাঁতেরও নেই, একবারে লং প্রজেক্ট পর্যন্ত কাম করতে পারবে মাশাআল্লাহ।
দুই দাঁত অদাঁত, চার দাঁতের কোনো গাবি পাবে না। না, এগুলাতে দর্শক ভাই লং প্রজেক্ট কাজ করতে পারবে ভাই।
আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে পাঁচ পিস গাবি দেখাবো ভাই।
পাঁচটা গাভী দেখাবেন,
জি, চারটা আপনার গাবি গাই বাচ্চা দেখাবো, আর একটা আপনার রেডি আপনার প্রেগনেন্ট বকনা দেখাবো।
প্রেগনেন্ট বকনা মাশাআল্লাহ।
জি ভাই।
আপনাকে তো পুরাতন দর্শক অনেকেই চেনেন, নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা দিবেন।
আমার ফার্মের নাম ঋতু ডেয়ারি ফার্ম, আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
তারপরে ভিডিওতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক ভাইরা পাবে মাশাআল্লাহ।
হ্যাঁ, স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে। জি পাবে ভাই।
তাহলে হৃদয় ভাই কথার বাড়া বলা, চলেন আমরা এক এক করে গাভীগুলো দেখাই। হৃদয় ভাই সিরিয়ালের প্রথমে কালো কুচকুচে কালারের একটা বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
ভাই এটা একটা দেখেন ব্ল্যাক ডায়মন্ড ভাই।
বিলাক ডায়মন্ড মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক দেখেন খুব সুন্দর এবং বিগ সাইজের কিন্তু গাভীটা।
খুব সুন্দর একদম দেখেন ডবল বডির একটা গাভী ভাই।
জি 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 দর্শক দেখেন বিগ সাইজের। এটা দাঁত বয়স কেমন?
এটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিছে, দাঁতের দুইটা।
দুইটাই প্রথম টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
জি, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
দর্শক দেখেন সঙ্গে বাচ্চাটা কি জাতমানের বাচ্চা হয়েছে?
সঙ্গে বাচ্চাটা যে পাইছে ভাই একদম হাই পার্সেন্টেজ, দেখেন আপনার ষাঁড় বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা।
জি ভাই, বাচ্চাটার বয়স আজকে আপনার আট দিন ভাই।
বাচ্চাটার বয়স কেমন? আট দিন।
জি ভাই,
আট দিনে তো বড় সড়ো বাচ্চা দেখতে পারছি মাশাআল্লাহ।
জি ভাই, একদম হাই পার্সেন্টেজ ভাই, জার্সি বাচ্চা।
এই আট আট দিনের দুধটা এখন কেমন পাচ্ছে?
এখন বর্তমান আমি আঠারো সাড়ে আঠারো এরকম পাই গেছি। এটা দুই বেলাতে বিশ লিটার দুধের গ্যারান্টি থাকে,
জেনুইন থাকবে, দর্শক সরজমিনে আসবে দেখে শুনে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ নিতে পারবে।
দর্শক দেখেন, জি জি জি
উলান পালান দেখেন ভাই, যা উলান পালান একদম সম্পূর্ণ ভাই, দুধের উলান পালান ভাই।
জি দর্শক দেখেন কি পরিমাণ ওলান পালান, একেবারে ডোল বললেও কিন্তু ভুল ভুল হবে না।
জি ভাই, এটা যে কোনো দর্শক ভাই সরজমিনে এসে সেটা যদি গাভীটা দেখে, আমার মনের বিশ্বাস এটা না পছন্দ করে ভাই থাকতে পারবে না।
জি জি
আসলে ক্যামেরার মাধ্যমে যেরকম দেখা যায় বাস্তবে তার চেয়েও ভালো।
আপনারা জি জি তার চেয়েও ভালো। আসলে ক্যামেরাতে বড় গাভীগুলা ছোট লাগে এবং ছোট গুলাকে বড় লাগে।
জি জি ভাই,
আপনারা এগুলা সরজমিনে ভিজিট করলে দেখলে বুঝতে পারবেন।
জি ভাই।
এই গাভীটার দামটা কেমন লাগছে?
এটা যদি কোনো দর্শক ভাই নাই দুই লক্ষ দশ হাজার টাকা দাম।
দুই লক্ষ দশ। এখানে কি দরদামের সুযোগ আছে?
জি ভাই, হালকা কিছু দরদাম করে নিতে।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়ালের এক নম্বর।
জি ভাই, জি ভাই,
দাঁত বয়স দুই দাঁত, সঙ্গে দুধ পাবে কত লিটার?
বিশ লিটার ভাই।
বিশ লিটার।
জি
মাশাআল্লাহ, তাহলে এক নম্বরটা সাইড করেন, সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখায়।
ঠিক আছে
হৃদয় ভাই সিরিয়াল নাম্বার দুই, এইটাও বিগ সাইজের লাল রঙের একটা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতমানের গাভী?
ভাই, এইটা একটা সিন্ধি সিন্ধি গাভী ভাই।
সিন্ধি গাভী।
জি ভাই,
মাশাআল্লাহ, এটার দাঁত বয়স কেমন?
এটাও আপনার বকনা ভাই, এখনো দাঁতে আসে না।
এখনো দাঁত হয় নাই, ও দাঁতে এত বড় গাভী।
না ভাই, অদাঁতে বাচ্চা দিছে ভাই একটা। দেখেন আপনার ভবিষ্যৎ গাভী ভাই। আর গাভীটা দেখেন যে আসলে কতটা বড় ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখেন জি, আর একটা ওয়েট একবার দেখতে মনে হয় ষাঁড়ের মতো কিন্তু ভাই।
জি ভাই, দেখেন আসলে দেখা যাচ্ছে একদম সার, কিন্তু এটা আপনার বকনা, এখনো দাঁতে আসে নাই।
জি, এখনো দাঁত হয় নাই, ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে, সঙ্গে বাচ্চাটা কি জাতমানের বাচ্চা হয়েছে?
জি, ফার্স্ট টাইম বাচ্চা দিছে। বাচ্চাটা একদম দেখেন মায়ের পার্সেন্টের পার্সেন্টই পাইছে ভাই।
মাশাআল্লাহ, বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চাটার বয়স আপনার আজ বারো দিন।
বারো দিন।
জি ভাই,
মাশাআল্লাহ, এই বারো দিনের দুধটা ঠিক কেমন পাচ্ছেন এখন?
এটা এখন দুই বেলা দিয়ে সারে আমি সতেরো লিটার দুধ পাই গেছি ভাই।
সতেরো লিটার পাচ্ছেন।
জি ভাই, এটা সকালে এক টানে আপনার তেরো চোদ্দ এরকম আসে।
সকালে এক টানে কত লিটার টানতেছেন? তেরো থেকে চোদ্দ লিটার।
জি ভাই,
দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে তো নিতে পারবে।
নিতে পারবে ভাই। এটা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে না, আসলে সরজমিনে যে কোনো দর্শক ভাই আসে দেখলে পারে বুঝতে পারবে যে আসলে গাভীটা কিরকম, দুধের দিক দিয়ে সব দিক দিয়ে ভাই পারফেক্ট।
জি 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 হ্যাঁ জি মাশাআল্লাহ, এই গাভীটার দামটা কেমন রাখছেন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই, এটা এক লক্ষ নব্বই হাজার টাকা দাম।
এক লক্ষ নব্বই। এখানে কি দরদামের সুযোগ আছে?
জি ভাই, হালকা কিছু দরদাম করে নিতে পারবে ভাই।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি, এটার আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আঠারো লিটার গ্যারান্টি সহকারে।
জি ভাই,
মাশাআল্লাহ, তাহলে এটা ছিল সিরিয়াল নাম্বার দুই। আমরা তিন নাম্বারটা দেখাই।
ঠিক আছে ভাই।
হৃদয় ভাই সিরিয়াল নাম্বার তিন, আর একটা আনকমন গাভী দেখতে পারছি আজকে। এইটা কি জাতমানের গাভী ভাই?
ভাই এটা একটা গুজরাটি গির ভাই।
গুজরাটি গির।
জি ভাই,
মাশাআল্লাহ, দর্শক দেখেন গাভীটা কিন্তু একবারে দেখার মতো খুব সুন্দর এবং এগুলো আনকমন গাভী।
জি ভাই, দেখেন যে গাভীটা দেখেন যে আসলে কতটা বড়, একদম ডবল বডির ভাই।
জি জি, ডাবল বডির একটা বিগ সাইজের গাভী। এটার দাঁত বয়স কেমন?
জি ভাই, এটা কে বলে দুই দাঁত হয়েছে ভাই, কে বলে দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
দুই দাঁত। মাশাআল্লাহ, সঙ্গে বাচ্চাটা কি জাত মানে?
বাচ্চাটা আপনার একদম বকনা বাচ্চা, মায়ের পার্সেন্টেরই একদম পাইছে ভাই।
মায়ের পার্সেন্টেজই পাইছে।
জি ভাই, বাচ্চাটার বয়স আজকে আপনার বাইশ দিন।
বাচ্চাটার বয়স কেমন? বাইশ দিন।
জি ভাই,
মাশাআল্লাহ, দুধটা তো তাহলে পরিপূর্ণ চলে আসছে।
এটা দুধ পরিপূর্ণ চলে আসছে ভাই। এই যা রোল দেখতেছেন নিচে আপনার একদম সম্পূর্ণ দুধের উলান পালান ভাই।
কেমন টানতেছেন এখন? জি জি, সম্পূর্ণ দুধের ওলান।
জি ভাই,
এটার থেকে সকাল বিকালে কত দুধ টানতেছেন?
এটা দুই বেলা দিয়ে হয় সকাল বিকাল দিয়ে আপনার ষোলো থেকে সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
ষোলো থেকে সতেরো লিটার গ্যারান্টি থাকবে।
জি ভাই,
দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে নিজের মতো করে দহন করে নিতে পারবে।
নিজের মতন করে দহন করে নিতে পারবে।
মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার তিন। এই গাভীটার দামটা রাখছেন কত?
এটা যদি কোনো দর্শক ভাই নাই, দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম ভাই।
দুই লক্ষ পাঁচ। দরদাম করতে পারবে এখানে?
হালকা কিছু দরদাম করতে পারবে। সাথে যে সম্পদ আছে ভাই, এই সম্পদটাই মনে করেন যে আপনার ভবিষ্যৎ।
জি জি, এটা ভবিষ্যৎ। মাশাআল্লাহ, দর্শক দেখেন যেমন গাভী তেমন বাচ্চা।
জি ভাই,
মাশাআল্লাহ, এটার দাম ছিল দুই লক্ষ পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা,
দুধ পাবে আঠারো লিটার, সতেরো লিটার গ্যারান্টি।
সতেরো লিটার। জি ভাই, যেটা পাবে সেটাই ভাই।
সরজ জি জি
আমার কাছে আইসা সারিয়ে আমি আরো দুই লিটার কম করে দেবো, যেন আমার কাছ থেকে এক লিটার হইলেও বেশি পায়।
জি জি ভাইরা নিয়ে যায় যদি বেশি পায়।
জি ভাই,
মাশাআল্লাহ, তাহলে এটা ছিল তিন নম্বর।
জি ভাই,
আমরা সিরিয়াল চার নম্বরটা দেখাই।
ঠিক আছে
হৃদয় ভাই সিরিয়াল নম্বর চার আর একটা ওভার বিগ সাইজের লাল রঙের গাভী দেখতে পারছি। এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
ভাই। এটা আপনার বাহামার সাথে সাইওয়ালের একটু মিক্সড আছে।
বাহামার সাথে সাইয়ালের মিক্সড আছে।
জি ভাই, দেখেন যে গাভীটা আপনার লাভি কম্বল সব দিক দিয়ে একদম পারফেক্ট ভাই,
দর্শক মাশাআল্লাহ, কম্বল তো দেখতে পারছি ষাঁড়ের মতো ভাই।
একদম ভাই। দেখেন ওর মুখের থুতমার থেকে একদম কম্বলটা শুরু হয়েছে ভাই।
জি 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 দর্শক দেখেন কি,
আর গাভীটা দেখেন যে আসলে ডবল বডির গাভী ভাই।
জি জি মাশাআল্লাহ, এটার দাঁত বয়স কেমন?
এটা আপনার কে বলে দুই দাঁত হয়েছে।
মাত্র দুই দাঁত।
জি, এখনো দুই দাঁত সম্পূর্ণ হয় নাই, মানে দুই দাঁত এখন এক দাঁত পরা মানে দুই দাঁত ভাই।
দুই দাঁতে এত বড় গাভী। জি দুই দাঁত মাশাআল্লাহ।
জি, নিচের ভ্যান পাইপ দিয়ে দেখেন যে আসলে কতটা মোটা ভাই।
জি জি দূর থেকে কিন্তু দেখা যাচ্ছে। সঙ্গে বাচ্চাটা কি জাতমানের বাচ্চা হয়েছে?
সঙ্গে বাচ্চাটা আপনার বাহামা জাতের বাচ্চা হয়েছে ভাই, এটা মায়ের সমান বাচ্চা হয়েছে।
বাচ্চা তো প্রায় মায়ের সমান বাচ্চা ভাই।
বাচ্চাটা লাভিটা দেখেন যে আসলে কত বড়, এক হাত লাভি ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখেন, দর্শক দেখ, জি জি জি
আর মাজাটা দেখেন, এই বাচ্চাটার মাজাটা দেখেন, এখনই মাজাটার উপরে কলসি বসানো যাবে ভাই।
জি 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 মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা। বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স এটা আপনার সাড়ে চার মাস হয়ে গেছে। এটার মাকে আবার সিমেন্ট দেওয়া আছে।
সিমেন্স দেওয়া আছে।
জি, এটা আপনার মাসখানেক ধরো সিমেন্ট দেওয়া হয়েছে।
কতদিন হলে দেওয়া আছে? মাসখানেক দেওয়া আছে, কার্ডও তো আছে।
জি, যেখান থেকে নিয়ে আইছি সেখান থেকে বলা আছে। দর্শক ভাই আসার পরে এটা মনে করেন যে আপনার হ্যাঁ, ভাগ্যের উপরে মনে করেন যে আপনার ইয়ে থাকবে ভাই।
জি চেক করে নিতে পারবে। জি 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 অবশ্যই। মাশাআল্লাহ, এই গাভীর সহ এই বাচ্চার সব গাভীটার দাম রাখছেন কত?
আজকে ভাই এইটা একদম পানির দামে দেবো ভাই, এক লক্ষ এক লক্ষ নব্বই হাজার টাকা দাম ভাই।
একবারে সীমিত দাম থাকবে, এক লক্ষ নব্বই বাচ্চা সহ গাভী, বিবেচনা করবে।
জি ভাই, এটা আবার দুধে পাবে সকালবেলা আপনার সাড়ে আট লিটার নয় লিটার দুধ দোয়াবে একটানা, আর সারাদিন বাচ্চা খাবে।
মাশাআল্লাহ, দর্শক দর্শক গাভী এবং বাচ্চা দুধ বিবেচনা করবে।
জি,
মাশাআল্লাহ দর্শক, এটা ছেলে জি
এর সাথে যে সম্পদ আছে ভাই, এটা আপনার এক বছর থেকে দেড় বছর খাওয়াইলে পারে আর পিছে ঘুরে তাকানো লাগবে না ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখেন কি বড় সড়ো কিন্তু একটা বাচ্চা।
জি ভাই, যেমনি কালারফুল একদম দেখেন, কালারটা একদম মনে করেন যে আপনার চোখে ধরার মতো ভাই।
জি জি মাশাআল্লাহ, তাহলে ভাই চার নম্বরটা সাইড করেন, সিরিয়াল পাঁচ নম্বরটা দেখায় ভাই।
ঠিক।
সর্বশেষ সিরিয়াল নাম্বার পাঁচ, এটা আবার আনকমন একটা বিগ সাইজের, এটা বকনা।
জি ভাই, বকনা
মাশাআল্লাহ, এটা কি জাত মানের?
ভাই, এটাও আপনার গুড় জাতি আপনার গিয়ের, কিন্তু বকনা ভাই।
জি বকনা,
এটা একদম রেডি বলতে আমি একটা বার সিমেন্স দিছি, এখনো হ্যাঁ এখনো মাস হয় নাই, মাস হবার দিকে।
একবার দিয়েছেন। জি জি
তো এটা যে দর্শক ভাই নেক আপনার কপালের উপরে, রিজিকের উপরে মনে করেন যে আপনি নির্ভরশীল করে নিতে হবে।
আইডিয়ার উপরে, জি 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 নিতে হবে।
জি দেখেন, এটা এখনো দাঁতে আসে নাই, এখনো দাঁতে আসে নাই।
মাশাআল্লাহ, এটার দাঁত বয়স কেমন? এখনো দাঁত হয় না।
দেখেন এটা লাভি কম্বল আপনার সব দিক দিয়ে দেখেন পাশ।
দর্শক দেখেন একবারে রেডি রেডি বকনা, আপনারা যেই নিবেন ভাগ্যের উপর নির্ভর করে নিতে পারবে।
জি নিতে পারবে ভাই, কিন্তু এগুলাতে দর্শক ভাই লং প্রজেক্ট কাজ করতে পারবে, এগুলাতে কখনো জি একদম পারফেক্ট হবে ভাই।
মাশাআল্লাহ। জি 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 যারা জাত উন্নত করতে চাচ্ছে তাদের জন্য মনে হয় পারফেক্ট হবে। মাশাআল্লাহ। এই বকনাটার দামটা কেমন রাখছেন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ। এখানে কি দরদামের সুযোগ আছে?
ভাই যে আপনার গাভীটা দেখাচ্ছি এটা দর্শক ভাই দেখলে পরে বুঝতে পারবে, বিবেচনা করলে বুঝতে পারবে যে আসলে আজকের দিনে আপনার এই যে এটার আমি দামের কথা বলছি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, এক একটা টাকা হলো না ভাই।
জি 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 না না না, আসলে জিনিসটা বিবেচনা করবে,
আপনার গাভীটা দেখেন জি ভাই, এটা দেখলে পরে দর্শক ভাই বিবেচনা করতে পারবে, তারপরেও হালকা কিছু সীমিত করে নিতে পারবে
মাশাআল্লাহ, হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
মাশাআল্লাহ। তো হৃদয় ভাই আজকে পাঁচটা গাভী দেখাবেন।
জি ভাই আজকে পাঁচটা গাভী দেখাবো।
তো হৃদয় ভাই পাঁচটা গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।